আজকে চলে আসলাম ইব্রাহিমপুর পার্কে, মেহেরুননেসা পার্কে। আপনাদের মেহেরুননেসা পার্ক একটু দেখাবো, চলেন আমরা মেহেরুননেসা পার্কটা দেখি।
টিকিট পঞ্চাশ টাকা।
তো বন্ধুরা দেখছেন যে এটা মেহেরুননেসা পার্কের টিকিট কাউন্টার। যে ভাই আছে, ভাইয়ের সাথে আমরা একটু কথা বলি। ভাই, আপনাদের এখানে টিকিট কত করে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। তা কেমন বিক্রি হয় আপনাদের টিকিট?
হয়।
লোক ভালো হয়?
হয় মোটামুটি।
আচ্ছা, ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, এই যে দেখেন এটা ইব্রাহিমপুর মেহেরুননেসা পার্কের ভিতরে আপনাদের দেখাই, একটু দেখেন। বন্ধুরা এই সাইডে কিছু পাখি আছে, চলেন পাখি কটা আমরা দেখি। বন্ধুরা দেখেন এই যে পার্কের ভিতরে এখানে হরিণ আছে, হরিণ দেখেন। এই যে হুতুম পেঁচা দেখেন, হুতুম পেঁচা পাখি এখানে আছে।
কথা নিবা না কিন্তু।
বন্ধুরা এটা মেহেরুননেসা পার্কের ভিতর ইব্রাহিমপুরে, চুয়াডাঙ্গা জেলা, দামোদর থানার মধ্যে।
চাচা, আপনি কি এখানে থাকেন?
কাকি বাপ।
আচ্ছা, কতদিন থেকে থাকেন?
মেলা দিন থেকে পাখি পর্যন্ত।
মেলা দিন থেকে। বাসা কোন জায়গায় আপনার?
গোপালপুর।
গোপালপুর। নাম কি?
কুদ্দু।
কুদ্দুস। পান কেমন বিক্রি হয় এই জায়গায়?
টুকটাক হয়,
কত করে বিক্রি করেন পান?
দশ টাকা বটার পর তো দশ টাকা বিশ টাকা এরকম।
দশ টাকা বিশ টাকা। ঠিক আছে। আজকের ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে বন্ধুরা, তারপর কিছু করার নাই, পার্কের প্রত্যেকটা জিনিস আপনাদের মাঝে তুলে ধরা হচ্ছে। প্লিজ হন না।